মা মা আমি কলেজে যাচ্ছি।
কি কলেজে যাবি? তা ঘরে অনেক বাসন কোসন আছে, আগে মেজে নে।
ঠিক আছে মা।
হুম, কলেজে যাচ্ছে।
আমার নিজের মা হলে আমাকে এতটা কাজ করাতেন না, আমার সৎ মা বলে আমাকে অনেকটা কাজ করাচ্ছে। মা মা, আমার বাসন মাজা হয়ে গিয়েছে, এবার কি আমি কলেজে যেতে পারবো?
না, কলেজে যাওয়ার দরকার নেই। সৎ মেয়ে সৎ মেয়ের মতন থাক না, ও তো কলেজে যাওয়ার কি আছে? হ্যাঁ? ঘরে অনেক কাজ কাম আছে, করে নিগা যা, কলেজে যেতে হবে না। সৎ মেয়ের এত পড়ার শখ কিসের? মেয়ে পড়ে কি করবে? ঘরে যাবে, ঘরের কাজ কাম করবে। বিয়ে করে কি কলেজে গিয়ে কি হবে? ঘরের কাজ কাম উনি করে নে, যা, কলেজে যাওয়া তোর হবে না।
কাপড় চোপড় কাচা তো হয়ে গেল, যা এবার সব ঘরের কাজগুলি করে নি, নাহলে মা আমাকে বকবে।
বাবা সব তো দেওয়া কমপ্লিট হয়ে গেল। বাবা সতীনের মেয়েটা গিয়েছে কাজ করতে, বাবা ভালো হয়েছে, আমি একটু রেস্ট পেয়েছি, প্লেসগুলি দিয়ে দিলাম, ভালো হলো বাবা, নাহলে আমার মেকআপ করাই মানে কি যাবে না। ওই সতীনের মেয়েকে দিয়ে সমস্ত ঘরের কাজ করিয়ে নেব, ভালো হলো বাবা, বেঁচেছি আমি। এখানটায় রেখে ও বাবা বাবা, ও মা, ও বাবা বাবা, কি পায়ে মশা লেগেছে, ও আমার পায়ে যন্ত্রণা করছে, ও পায়ে লেগেছে, বাবা খুব যন্ত্রণা করছে, মরে গেলাম, আ খুব যন্ত্রণা করছে, ও বাবা খুব পায়ে লেগেছে আমার, আমি তো পুরো যন্ত্রণা শেষ হয়ে গেলাম, বাবা মরে যাচ্ছি, যন্ত্রণা কি যন্ত্রণা।
মা, তোমার কি হয়েছে? দাঁড়াও, দাঁড়াও, আমি পালাই। মা, তোমার ঠিক হয়েছে একটু?
হ্যাঁ একটু ঠিক হয়েছে, একটু একটু ঠিক হয়েছে। ও বাবা বাবা খুব যন্ত্রণা, যন্ত্রণা করছে, হ্যাঁ ব্যথা করছে, ব্যথা, যাই সব ঢেলে দিলাম। ও বাবা বাবা খুব ব্যথা করছে, ও ও বাবা খুব ব্যথা।
খুব ব্যথা মা, দেখো কত ফুলে গেছে। হুম,
মা, তোমার ঠিক হয়েছে একটু?
হ্যাঁ শোন, এদিকে আয়, তুই আমার কাছে আয়, এখানে আয়। তোকে আমি এত তোর ওপরে অত্যাচার করেছি, আর তুই আমাকে এত ভালোবাসিস রে মা, হ্যাঁ এত ভালোবাসিস। হ্যাঁ তুই আমার বুকে আয়, তুই আমার বুকে, তোকে আর আমি সৎ মেয়ের মতন দেখবো না, আমি তোকে আজ থেকে তোকে আমি নিজের মেয়ের মতন দেখবো, খুব ভালোবাসবো। শোন তাহলে, তুই আজ থেকে আর কি, আজ থেকে আর কোনো ঘরের কাজকর্ম কিছু করবি না, তুই আজ থেকে শুধু কলেজে যাবি, ঠিক আছে? আজ থেকে পড়াশোনা করবি, হ্যাঁ আমার আজ থেকে সত্যি আমি তোকে মেয়ের মতন দেখবো, ঠিক আছে? আজ থেকে তোর ঘরের কাজকর্ম তোর সব করবি, ঠিক আছে? তো আজ থেকে তুই থাকবি আমার বুকে, আমি তোকে নিজের মায়ের মতন ভালোবাসবো, ঠিক আছে? সৎ মেয়ে কোনোদিন আমি বুঝতেই দেবো না তোকে, ঠিক আছে মা? ভালো থাকিস তাহলে, হ্যাঁ সব কাজকর্ম করবি, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমার মেয়ের মতন থাকবে। হুম।